Dhaka metropolitan পুলিশের বিশেষ অভিযানে রাজধানীর বসিলা মেট্রো হাউজিং এলাকা থেকে স্বৈরাচার শেখ হাসিনার ব্যক্তিগত গাড়ি চালকের ছেলে এবং নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা মোহাম্মদ রুবেল আহমেদকে গ্রেপ্তার করা হয়েছে। দীর্ঘদিন আত্মগোপনে থেকে দেশজুড়ে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির অপতৎপরতার সঙ্গে জড়িত থাকার অভিযোগে তাকে আটক করা হয়। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, রুবেল আহমেদ ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে একাধিক ষড়যন্ত্রমূলক কার্যক্রম পরিচালনা করছিলেন। বিশেষ করে গত পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে কলকাতার পার্ক হোটেলে এক গোপন বৈঠকে রুবেলের ভার্চুয়ালি সংযুক্ত থাকার তথ্য গোয়েন্দা সংস্থার নজরে আসে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের তেজগাঁও বিভাগের উপ পুলিশ কমিশনার ইবনে মিজানের তত্ত্বাবধানে এবং অতিরিক্ত উপ পুলিশ কমিশনার সহকারী কমিশনার মোহাম্মদপুর জোন ও মোহাম্মদপুর থানার ওসির নেতৃত্বে পরিচালিত অভিযানে তাকে গতকাল গভীর রাতে গ্রেপ্তার করা হয়। ডিএমপির এক কর্মকর্তা জানান, রুবেল আহমেদ দীর্ঘদিন ধরে আত্মগোপনে থেকে ভার্চুয়ালের মাধ্যমে সংগঠনের নাশকতামূলক কার্যক্রম চালাচ্ছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার প্রক্রিয়া চলছে। Desk report, metro T V, Dhaka.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।